আমি কথা বলছি বাংলাদেশে সংগঠন ভিত্তিক হাওয়াইন গিটার চর্চার প্রথম অগ্রদূত,
চট্টগ্রামে তোমরা যা করেছো আমি কলকাতাতে করতে পারিনি এবং জয়পুরের মধ্যে তো করতেই পারিনি। আমি বিশ্বমোহন ভাট এখানে এসে চিটাগাংকে আমার প্রোগ্রাম দিই এবং আমার চিন্তা আর ওই টাকা মেধা দুজন মিলে।
চট্টগ্রামের সর্বজন পরিচিত এবং জনপ্রিয় শানু দাশগুপ্ত প্রাণের সংগঠন সুরমেলা ৩৫ বছর পূর্তি হল। এ উপলক্ষে চট্টগ্রামের থিয়েটার হলে অনুষ্ঠিত হল সুরমঞ্জুরি অনুষ্ঠান এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টাল ড্রামা সাগর সঙ্গমে।
গ্রাম।
আমরা সবসময় শানুদাকে চিনে এসেছি যে হাওয়াইন গিটারের জনপ্রিয়তা বাড়ানোর জন্যে এবং প্রসারে উনি সবসময় একটু নতুনত্ব দেন। আজকেও তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। তো দাদা, আমি আপনাকে বলবো যে হাওয়াইন গিটার ছয় তারের একটা যন্ত্র, মিষ্টি যন্ত্র। আপনি এই যন্ত্রের সঙ্গে আপনি কখনো ফিউশন করছেন, কখনো হচ্ছে ইনস্ট্রুমেন্টাল ড্রামা করছেন, সঙ্গে নাচ দিচ্ছেন, এর কারণটা কি?
না, কারণটা হচ্ছে যদি হাওয়াইয়ান গিটারটাকে যদি আমি এককভাবে দিতে চাই, যেহেতু এটা আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে যত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, আপনি বেহেলা বলেন, বাঁশি বলেন, সেতার বলেন, কিবোর্ড বলেন, সবাইকে একটু আমরা হাওয়াইয়ান গিটারটা প্রধান, কিন্তু সবাইকে একটু আমরা সুযোগ দিতে চাই, যেহেতু এটা যন্ত্র, এরা অবহেলিত হয়ে যাচ্ছে।
আচ্ছা,
যেমন দোতারা বাদক এখন পাওয়া যাচ্ছে না, বাঁশি কমে যাচ্ছে, সেতার কমে যাচ্ছে। তো ওদের যারা কাজ করে চট্টগ্রাম শহরে, ওদেরকে আমি বলেছি আমরা একটা তোমাদেরকে দিয়ে আমি কম্বিনেশন করব, তোমরা কী বা কী করবা কী করে। ওরা দুইটা জিনিস মিক্স করছে, একটা হচ্ছে রাগ ভৈরবী, একটা হচ্ছে পাহাড়ি ধুন, দুটোটা মিক্স করে ওটা যে করেছে ও হচ্ছে, ওর নাম হচ্ছে সুমন কুমার নাথ, তার একটা সংগঠন আছে সুরধনী।
সুমন কুমার না শুরু করুন।
হ্যাঁ, উনি ওকে বললাম আমি যে যেহেতু অনেকক্ষণ সব ইনস্ট্রুমেন্টগুলো আসে, কিন্তু মূলত আমরা হাওয়াইন গিটার নিয়ে কাজ করি মূলত।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস হচ্ছে যে হাওয়াইন গিটার আপনি বলছেন যে আমরা অন্যান্য ইনস্ট্রুমেন্টকে একটু সুযোগ দিতে চাই, সুবিধা দিতে চাই, সেই ক্ষেত্রে হাওয়াইন গিটার কি একটু পিছনে চলে আসছে না?
না, কিছু না, হাওয়াইন গিটারটা মূল প্রধান আমার কাছে, যেহেতু আমি হাওয়াইন গিটারের শিক্ষক বয়স থেকে, হ্যাঁ, আমার কাছে সেইটাই প্রধান।
আচ্ছা, জি, আপনি
যে ওদের মধ্যে এখন কিছু আমরা যেহেতু আমরা যন্ত্রসঙ্গীতকে একটু মূল্যায়ন করতে চাই।
যন্ত্রসঙ্গীত, যেহেতু হাওয়াইন গিটার যন্ত্রসঙ্গীত, আপনি চাচ্ছেন যে অন্যান্য যন্ত্রসঙ্গীত এর একই সঙ্গে আসবে, তাই তো?
হ্যাঁ, সবাই আসুক, সবাই আসুক। হ্যাঁ হ্যাঁ।
আপনি সংগঠন নিয়ে কাজ করছেন দীর্ঘ সময়, এখনও করছেন, অনেক ছেলে মেয়ে। আজকে মূলত আপনার ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠানটি হলো, আপনার কি পরামর্শ আছে ভবিষ্যতে হাওয়াইন গিটারের প্রসারে করণীয়।
আমাদের এই মানে
না, আমার তো ধরুন অনেক লক্ষ্য আছে, যেমন আপনাদের সহযোগিতা যদি আমরা পেয়ে থাকি, বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার প্রেসিডেন্ট, সেক্রেটারি যারা জড়িত আছেন, আমার ইচ্ছা হচ্ছে সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা জেলার থেকে যারা হাওয়াইন গিটার বাজায় সবাইকে আমরা একসাথে করে একটা বড় ধরনের অনুষ্ঠান করব।
জি,
যেহেতু বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার ব্যানারে যারা আছে ওদেরকে নিয়ে, হ্যাঁ, এই অনুষ্ঠান করা।
আর
আর এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি শুধু হাওয়াইন গিটার আমি প্লে করি তাহলে আমাদেরকে দর্শক কমে যাবে। এখানে আমরা ইনভলভ করতে চাই যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আসলে, যেমন নাচ যদি দিই ওদের সাথে 10 জন আসবে, আমি তবলা গানের সাথে যদি তবলাকে দিই ফিউশন করি তখন ওর সাথে 20 জন আসবে, হ্যাঁ, অর্কেস্ট্রেশনের সাথে 30 জন আসবে, তাহলে আমার হলটা পূর্ণাঙ্গ ফিল আপ হলো।
আপনি বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার একজন সম্মানিত উপদেষ্টা, আপনার এই পরামর্শ নিশ্চয়ই বাংলাদেশ গিটার শিল্পী সংস্থা কাজে লাগাবে এবং
হ্যাঁ, হ্যাঁ, হুম, পেবে। এবং আরেকটা জিনিস, বাংলাদেশ গিটার শিল্পী সংস্থা, যেমন আমরা আজকের অনুষ্ঠানটা এখানে করলাম, নেক্সট প্রোগ্রাম ধরুন রাজশাহী হলো অথবা সিলেটে হলো অথবা বরিশালে হলো, যেখানে হোক আমরা যেতে, আপনি এটা আপনার আপনার আফা এবং আপনার তত্ত্বাবধানে হবে, আপনার সিলেক্ট করে দেবেন কী কী করতে হবে, সেভাবে আমরা এগিয়ে যাব।
চমৎকার, জি চমৎকার,
হ্যাঁ, এবং এই অনুষ্ঠানের মধ্যে আমাদের যারা সবচেয়ে বেশি কষ্ট করেছেন, আমাদের আজকের অনুষ্ঠানের পরিকল্পনা এবং সার্বিক তত্ত্বাবধানে ছিল বিশুতোষ তালুকদার, ওনার অজস্র পরিশ্রম।
চমৎকার পরামর্শ। হ্যাঁ, বিশুতোষ দা। আচ্ছা, আমরা বিশুতোষ দার সঙ্গে তাহলে একটু কথা বলি।
কথা বলে
আপনি বিশুতোষ তালুকদার, আজকে আমরা আপনার সৌজন্যে যে অনুষ্ঠানটি উপভোগ করলাম, আপনার অনেক পরিশ্রম ছিল এখানে, সুরমেলা। তো আমি বিশুতোষ তালুকদারের সঙ্গে একটু পরিচয় করে দিতে চাই।
তুমি একদম নিচে নিচে আর কিছু একদম সব দুজনকে নিচে গতবার বাজাইছে।
উনি চট্টগ্রামের একজন দক্ষ অর্গানাইজার এবং হাওয়াইন গিটার শিল্পী। হাওয়াইন গিটারকে আরও বেশি যদি আমরা জনপ্রিয় করতে চাই, তাহলে আপনার কি মতামত, আপনি কি বলবেন?
আসলে প্রত্যেকটা শিল্প বলেন আর সব কিছু, আমরা প্রত্যেকটা যা কিছু চর্চা আছে সব কিছুকে সবসময় এটা যুগের সাথে যুগোপযোগী করেই এটাকে উপস্থাপন করতে হবে। এখন আমি বর্তমান যুগে যে আধুনিক যুগ, যে উৎকর্ষর যুগ, যে উৎকর্ষতা চারিদিকে, সেইভাবে যদি আমি অনুষ্ঠানটাকে না সাজাই তাহলে এটার ব্যর্থতা মূলত আমাদেরই, আমাদের শ্রম এবং মেধার। কিন্তু আমরা সেটাকে না বলে যদি আমরা দর্শকদেরকে বলি যে দর্শক আমাদের গিটার কেন শুনছে না, আমাদের অনুষ্ঠান কেন দেখছে না, এটা কিন্তু দর্শকদের কোনো দায় নেই, হ্যাঁ, বা শিক্ষার্থীদের কোনো দায় নেই।
এই দায়িত্বটা আমাদের, এই দায়িত্বটা সংগঠন।
শিক্ষার্থীদের আকর্ষণ করার দায়িত্ব আমাদের এবং এটা ব্যর্থতা আমাদের। হ্যাঁ, আমরা যদি হ্যাঁ আমরা আমরা চাচ্ছি এটার একটা নতুন আধুনিকভাবে উপস্থাপন করতে, হ্যাঁ, তাহলে এটাকে আমাকে পরিশ্রম করতে হবে, এটা পরিশ্রম স্বীকার করতে হবে, এটাতে পৃষ্ঠপোষকতার প্রয়োজন আছে, সেটাও চেষ্টা করতে হবে, এর মধ্যে এটাকে এগিয়ে নিতে হবে।
আজকে সেই অনুষ্ঠানে আপনারা সফল আমাদের দৃষ্টিতে। জি, আমার সঙ্গে আছেন বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার সভাপতি নাহার আহমেদ।
ঢাকা চট্টগ্রাম মিলিত হয়েও তো করতে পারি আমরা, এটা একটা পথ। তারপরে ওনাদের আইডিয়াটা ভীষণ পছন্দ হয়েছে আমার। আজকে যেমন সত্যি আমরা মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর মানে মানে নতুনত্ব একটা যেটা, সে নতুনত্ব আমাদের দিতে হবে। সবাই তা পারলে এক একজনের মাথার থেকে আসবে প্ল্যান, সেটা বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে শিল্পীদের, তাই না?
তাহলে আমরা বলতে পারি যে আজকে যে অনুষ্ঠানটি আমরা উপভোগ করলাম সেখান থেকে অনেক কিছু শেখার আছে হাওয়াইন গিটারের
অনেক কিছু শেখার আছে। প্রসারের জন্য নতুনত্ব দরকার, মানুষকে মানে আকর্ষিত করতে হবে।
নতুন নতুন শিল্পী সৃষ্টি করার জন্যই এগুলো চর্চা করতে হবে এভাবে বিভিন্নভাবে।
হ্যাঁ, চর্চা করতে মানুষকে আকর্ষিত করতে হবে।
আর আমরা আজকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাদের মাঝে যারা বাংলাদেশ গিটার শিল্পী সংস্থা থেকে আপনারা এসেছেন, আজকে সাধারণ সম্পাদক খালেদ খলিল ভাই এবং আমাদের সভাপতি নাহার আহমেদ আপা আর আমিনুল হক মোনা ভাই সরি, আর আমাদের যে নাসরিন জাহান আপা এবং আমাদের রানী রহমান, আপনাদের অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাথে আন্তরিকতা আছে বলেই আসছেন অনেক দূর থেকে। আমরা গর্বিত আজকে সংবর্ধিত করতে পারে আমাদের বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার সভাপতি এবং সাধারণ সম্পাদককে, আর খলিল ভাই এবং নাফার আপা, আমিনুল হক মোনা ভাই, ওনাদের অনেক অক্লান্ত পরিশ্রম আছে এই গিটার চর্চার মধ্যে। হ্যাঁ, সেই হিসাবে আমরা আজকে জাস্ট ওনাদেরকে একটু স্মরণ করলাম। ওনাদেরকে আমরা আসলে সেভাবে কোনো মূল্যায়ন করার যোগ্যতা আমাদের আছে কিনা জানি না, তবে আমরা চেষ্টা করেছি যে ওনাদেরকে একটু আমরা কাছে পাই এবং আমাদের সাথে একটু হৃদয়ের ভালোবাসা বিনিময় হোক, এটাই জন্যই আজকে ওনাদেরকে আয়োজন আরও সুদৃঢ় হয়, আরও থাকবে।
আমাদের ভালোবাসার বন্ধনটা যেন অটুট থাকুক।
আমরা আরেকজনকে পেয়েছি যিনি বাংলাদেশের প্রথম সংগঠন ভিত্তিক হাওয়াইন গিটার চর্চার সংগঠন অন্তরার প্রতিষ্ঠাতা সদস্যদের অন্যতম সুজিত দা।
দেখি হয়তো কালকে একটু আসতে পারবে।
দাদা, আপনারা যখন শুরু করেন হাওয়াইন গিটারের জন্য সংগঠন, এটা কেন আপনার মনে আসলো? আপনাদের মনে হলো যে সংগঠন হলে হাওয়াইন গিটারের প্রসার বাড়বে, এ বিষয়ে আপনি কি ভাবছেন?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথম গিটার শিখতে যাই, হরবাবু ছিলেন চট্টগ্রামের দেবব্রত হর, ওনার এখানে আমরা 30-40 জন গিটার শিখতাম।
দেবব্রত হোর।
তো গিটার শিখতে গিয়ে দেখলাম যে এখানে অনেকে ভালো বাজায়, কিন্তু তাদেরকে ধরে রাখতে পারছি না। তাই চিন্তা করলাম আমি আমার বন্ধু সৌমিত্র, ডাক্তার সৌমিত্র বড়ুয়া আর সানু, প্রদীপ দাস, আবু সুফিয়ান, আমরা পাঁচজন মিলে চিন্তা ভাবনা করলাম যে আমরা এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিব।
কি করে গিটার বাজায়?
এবং আমি একটা কারিকুলাম তৈরি করলাম যে গিটারকে প্রথমে জাতীয় পর্যায়ে নিয়ে আমরা সারা বাংলাদেশ ছড়িয়ে দেব। এবং আমি যা চিন্তা করেছিলাম, শানুকে সাথে পেয়েছিলাম বলেই হয়তো আমি ভালো ভালো গিটার বাজাতে পারি না, আমি ছোট্ট আমার এই সংগঠনকে বাঁচিয়ে রাখার জন্য আমি 40 বছর পর্যন্ত শ্রম দিয়ে গেলাম।